বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষক কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি অধ্যক্ষ শেখ কাউসার আহমেদ, সভাপতি বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ এবং চেয়ারম্যান শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদ। আপনারা ইতিমধ্যেই জেনেছেন, আগামীকাল দশ মে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক কর্মচারীদের প্রাণের দাবি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের লক্ষ্যে সকাল দশটায় মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। সেই মহাসমাবেশ সফল করার জন্য সকল শিক্ষক এবং কর্মচারী ভাই বোনদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন এদেশের বেসরকারি শিক্ষকদের যে বঞ্চনা, এদেশের শিক্ষক বেসরকারি শিক্ষক সমাজের সরকারি এবং বেসরকারি শিক্ষা ব্যবস্থায় যে বৈষম্য রয়েছে, সেই বৈষম্যকে দূর করার লক্ষ্যে আগামী দিনের মহাসমাবেশ থেকে কঠিন কর্মসূচি ঘোষণা করা হবে এবং সেই কঠিন কর্মসূচির মধ্য দিয়েই আমরা যে কর্মসূচি ঘোষণা করব, সেই কর্মসূচির ফলে আমরা বিশ্বাস করি বর্তমান সরকার আমাদের যে প্রাণের দাবি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ, সেটা মেনে নেবেন। পাশাপাশি আগামী ঈদুল আজহার পূর্বেই আর কোনো পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা নয়। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় শতভাগ উৎসব ভাতা এবং বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদান করতে হবে। অন্যথায় আগামীকালের কর্মসূচি ঘোষণার মধ্য দিয়েই সেই কর্মসূচি পালন করা হবে এবং সেই কর্মসূচি পালনের মধ্য দিয়েই থেকে শ্রেণীকক্ষে ফিরে যাবে। অন্যথায় দেশের বেসরকারি শিক্ষা সমাজ দুই হাজার তেইশ সনের যে লাগাতার বাইশ দিন অবস্থান কর্মসূচি পালন করেছিল, আমরা বিশ্বাস করি এবার দুই হাজার সেই তেইশের কর্মসূচি থেকেও বৃহত্তর কর্মসূচি এবং শিক্ষকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ হবে। সেই বিশ্বাস রেখেই আপনাদের সবাইকে আবারও সকল ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে আগামীকাল সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশে অংশগ্রহণ করে এক প্ল্যাটফর্মে এসে স্লোগান দিন, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ চাই, পূর্ণাঙ্গ উৎসব ভাতা চাই, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা চাই। এটি হোক শিক্ষক সমাজের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ।